হাই বন্ধুরা, প্রত্যেকদিনের মতো আজকেও আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে বানিয়েছি ডোনাট, পাউরুটির ডোনাট। তো কীরকম তৈরি করছি তা দেখতে থাকো। এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা কেমন লাগে একটি লাইক কমেন্ট করো।
বড় একটা জায়গা, এখান থেকে সেখানে। ও মা দেখো, এখান থেকে এই বিশ্ব। হ্যালো গাইস, হ্যালো গাইস,
তো বন্ধুরা, আমি এই ডোনাট করব। তা ময়দাটা ভালো করে বেলে নিচ্ছি, দিয়ে মাঝখান থেকে যে কাটবো গোল গোল করে। আগে মশলা মশলা ডোনাট করেছিলাম, আর আজকে এমনি শুধু ডোনাট করব। তো পাউরুটির মতন লাগবে। যে কাঁচের গ্লাসটা নিয়ে নিয়েছি, এটা গোল গোল করে কাটবো, আর এটা মাঝখান থেকে কেটে দিব। এই যে এই যে হয়ে গেল। এই যে গ্লাস দিয়ে আমি কেটে নিলাম।
সব এরকম কেটে না অনেক ভালো। আমার গ্লাস দিয়ে তো অনেক ভালো হচ্ছে।
এবার এটা মাঝখান থেকে কেটে নিচ্ছি। এটা কেকের নজল। গ্লাসের মুখটা একটু বড় হলে হয়, বড় গ্লাস হলে ভালো হতো, এটা ছোট হয়ে গেছে। ডিম হয়ে গেছে রে।
হ্যাঁ, ডিম অমলেট হয়ে গেছে, একদমই ভালো হয়ে গেছে। আমার সেগুলো দিবে।
এগুলো তো আবার তৈরি করবো।
ও আরে ও অনেক তৈরি করবে নাকি
হুম,
তার জন্য?
জড়ে গেছে রে।
আর গ্লাস দিয়ে এরকম করে দাও। ওমা দেখো, গাছে গ্লাসের মুখটা যে বড় থাকতো অনেক ভালো থাকতো।
হুম,
এটা এটাতে না অনেক বড় বড় হচ্ছে, তিনটা হয়ে যাবে। ওমা তিনটা হয়ে যাবে। আর ডিম অমলেট হয়ে গেছে।
হলুদ হয়ে গেছে। ও এটা তো অনেক ভালো হলো।
তো প্রথমবারই কাঁচের গ্লাসে করেছিলাম, ভালো হয়নি। আমার ছেলে বললো তুমি অন্য গ্লাসে, ধারালো গ্লাসে করো হবে, তো তার জন্য স্টিলের গ্লাস নিয়ে করলাম। বন্ধ করে দিই। এই যে ডোনাটের শেপ করে নিয়েছি, এবার এগুলো নিয়ে তেলে ভেজে নেব। এটা হাতে বানিয়েছি এটা, আর এগুলো সব গ্লাসে কেটেছি। ডোনাটগুলো ফুলছে দেখ কীরকম
দেখি দেখি,
ফুলেছে, দেখেছো কীরকম?
এটা তো বিশাল বড় ফুলেছে। এটা কিতে দেওয়া হয়? হ্যাঁ, পাস্তাতে দেওয়া হয়। বা
ডোনাট অনেকগুলো করেছিলাম, ভাসতে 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 সব খাওয়া হয়ে গেল। মাত্র পড়েছে পাঁচটার। কি খাচ্ছ গো দুভাই?
ডোনাট। ডোনাট
কেমন হয়েছে গো?
ভালো আছে, ভালো না।
হয়েছে।